একটা দেশ যাকে ঘিরে রয়েছে শত শত নিষেধাজ্ঞা, যেই দেশকে বিশ্বমঞ্চে বারবার কোণঠাসা করার চেষ্টা চলছে, কিন্তু তবুও সেই দেশ ইরান ধীরে ধীরে গড়ে তুলেছে এমন এক অস্ত্রভাণ্ডার যা আজ পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নিচ্ছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাবমেরিন, সাইবার অস্ত্র সবকিছুতেই একের পর এক চমকে দিচ্ছে ইরান। এই দেশটি এখন শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি অদৃশ্য হুমকি। আজকের ভিডিওতে আমরা জানব ইরানের সেই বিধ্বংসী অস্ত্রগুলোর কথা, যেগুলোর নাম শুনলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ওয়াশিংটন থেকে তেল আবিব পর্যন্ত। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি রহস্যে মোড়া এই অস্ত্রের ভাণ্ডারের যাত্রা। আর বরাবরের মতোই Cute Bangla 24-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ড্রোন প্রযুক্তি। বিশ্ব যখন প্রযুক্তি নির্ভর যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, তখন ইরান তার সস্তা কিন্তু বিধ্বংসী ড্রোন প্রযুক্তি দিয়ে সবাইকে চমকে দিচ্ছে। বিশেষ করে শাহেদ 163 নামের কামিকাজে ড্রোন, যেটি আকাশে উড়ে গিয়ে নিজেই বিস্ফোরিত হয়ে লক্ষ্যবস্তু ধ্বংস করে। এটি এতটাই ভয়ঙ্কর যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ড্রোন ব্যবহার করে ইউক্রেনের শহরগুলোতে আতঙ্ক ছড়িয়ে দেয়। এর পাশাপাশি রয়েছে মোহাজের 6 এবং আবাবিল সিরিজ, যেগুলো নজরদারি, বোমাবর্ষণ এবং লক্ষ্যভেদে পারদর্শী। ইরানের এসব ড্রোন শুধু মধ্যপ্রাচ্যেই নয়, ল্যাটিন আমেরিকা, আফ্রিকা এবং রাশিয়ার মতো দেশেও ছড়িয়ে পড়েছে, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন সংকেত দিচ্ছে। এত কম খরচে এত ভয়ঙ্কর প্রযুক্তি, এটা ইরানের সামরিক কৌশলের এক নীরব বিপ্লব। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক শক্তির সবচেয়ে ভয়ঙ্কর এক প্রযুক্তি হচ্ছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার। এগুলো শুধু সংখ্যায় বেশি নয়, পরিধিতেও অত্যন্ত শক্তিশালী। শাহাব 3, ফাতে 110, সিজ্জিল 2 এইসব ক্ষেপণাস্ত্র কয়েকশো থেকে শুরু করে 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। এর মানে হলো ইসরায়েল, সৌদি আরব, এমনকি মার্কিন ঘাঁটিগুলোও ইরানের সরাসরি আওতায় পড়ে। ইরান চাইলে যে কোনো মুহূর্তে তাদেরকে সরাসরি আক্রমণ করতে পারবে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত গতিশীল এবং কিছু কিছু ক্ষেত্রে মাটির নিচে লুকানো আন্ডারগ্রাউন্ড সাইলো থেকে উৎক্ষেপণযোগ্য, যা স্যাটেলাইট বা বিমান থেকে সহজে ধরা যায় না। এমনকি ইরান দাবি করে তাদের কিছু ক্ষেপণাস্ত্র একযোগে মাল্টিপল ওভারহেড বহনে সক্ষম, যা যুদ্ধক্ষেত্রে একসাথে একাধিক লক্ষ্য ধ্বংস করতে পারে। নিষেধাজ্ঞা আর অবরোধের মধ্যেও এমন বিধ্বংসী প্রযুক্তি তৈরি, এটাই প্রমাণ করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিশ্ব নিরাপত্তার জন্য এক অদৃশ্য আতঙ্ক।
কুরুচ ক্ষেপণাস্ত্র। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইরান আরও একটি মারাত্মক অস্ত্রে ভরসা রাখে, তা হল কুরুচ ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রগুলো তুলনামূলক ধীরগতির হলেও অতি সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য বিখ্যাত। সৌমার এবং হবইজে নামের এই কুরুচ ক্ষেপণাস্ত্রগুলো 1350 কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে পারে এবং নিচ দিয়ে উড়ে গিয়ে শত্রুর রাডার ফাঁকি দিতে পারে, যার ফলে এগুলোকে নীরব ঘাতকও বলা হয়। এমনকি কিছু কিছু কুরুচ ক্ষেপণাস্ত্র স্থল, সমুদ্র এবং মোবাইল লঞ্চার থেকে ছোড়া যায়, যা যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা দেয়। ইরান দাবি করে এই ক্ষেপণাস্ত্রগুলো মার্কিন ও ইসরায়েলি প্রযুক্তির চেয়েও উন্নত না হলেও অনেক বেশি কার্যকর, কারণ এগুলোর খরচ কম এবং তৈরি সম্পূর্ণভাবে নিজেদের দেশীয় প্রযুক্তিতে। মধ্যপ্রাচ্যের অস্থির ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এই কুরুচ ক্ষেপণাস্ত্রগুলোর উপস্থিতি গোটা অঞ্চলকেই অদৃশ্য এক অগ্নিগর্ভে পরিণত করতে পারে, যে কোনো সময় যে কোনো দিক থেকে। আন্ডারগ্রাউন্ড ক্ষেপণাস্ত্র ঘাঁটি। বিশ্ব যখন খোলা আকাশে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তখন ইরান নিজেদের শক্তিকে গোপন রেখেছে মাটির গভীরে। হ্যাঁ, ইরান বিশ্বের অন্যতম গোপন ও বিস্ময়কর সামরিক প্রকল্প বাস্তবায়ন করেছে আন্ডারগ্রাউন্ড ক্ষেপণাস্ত্র ঘাঁটি, যাকে অনেকে মিসাইল সিটি বললেও ডাকেন। বিশাল সুড়ঙ্গের মতো নির্মাণ, কয়েক কিলোমিটার দীর্ঘ টানেল, লঞ্চার স্থাপন এবং মজুদ ক্ষেপণাস্ত্র, সবকিছুই মাটির নিচে। এসব ঘাঁটি শুধু শত্রুর স্যাটেলাইট বা বিমান নজরদারি থেকে নিরাপদ নয়, বরং যুদ্ধ শুরু হলে সেখান থেকেই মুহূর্তে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা যাবে। ইরান বিভিন্ন সময় রাষ্ট্রীয় টিভিতে এই ঘাঁটিগুলোর ফুটেজ প্রকাশ করেছে, যেগুলো দেখে বিশেষজ্ঞরাও হতবাক হয়েছেন। এক একটি ঘাঁটি যেন আক্ষরিক অর্থেই ভূপাতিত আগ্নেয়গিরি, যেখান থেকে একসাথে বহু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা সম্ভব। এই প্রযুক্তির মাধ্যমে ইরান বার্তা দিচ্ছে, আমরা মাটির উপরে যতটা দৃশ্যমান তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক আমরা মাটির নিচে। নৌবাহিনীর বিধ্বংসী অস্ত্র এবং হরমুজ প্রণালী। যদি বিশ্বের গুরুত্বপূর্ণ জলপথগুলোর কথা বলা হয়, তাহলে হরমুজ প্রণালী থাকে সবার শীর্ষে। আর এই প্রণালীকে কার্যত নিজের দখলে রেখেছে ইরান তার ক্ষুদ্র অথচ বিধ্বংসী নৌবাহিনীর মাধ্যমে। ইরানের নৌবাহিনী কোনো বড় বড় যুদ্ধজাহাজ নির্ভর করে না, বরং তাদের শক্তি লুকিয়ে আছে ছোট আকারের কিন্তু উচ্চগতি সম্পন্ন fast attack boat, torpedo, mine এবং অ্যান্টি শিপ মিসাইলের মধ্যে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল নাসর ও নূর নামের অ্যান্টি শিপ ক্রুজ মিসাইল, যেগুলো সমুদ্রপথে চলমান যে কোনো যুদ্ধজাহাজকে ধ্বংস করতে সক্ষম। এছাড়াও ইরানের ঘাদির ক্লাস সাবমেরিন ছোট ও দ্রুত গতিসম্পন্ন, যা সহজেই শত্রু জাহাজের নিচে ঘুরে বেরিয়ে আঘাত হানতে পারে। তারা এমন কিছু সাইলেন্ট টর্পেডো তৈরি করেছে যা ধরা প্রায় অসম্ভব। সমুদ্রের নিচে, সাগরের বুকে কিংবা দ্বীপের ছায়ায় লুকিয়ে থাকা এই ইরানি নৌ অস্ত্রগুলো এখন পুরো পারস্য উপসাগর জুড়ে এক ছায়াযুদ্ধ তৈরি করে রেখেছে।
iran পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি যুদ্ধ হয়, হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে বিশ্বের জ্বালানি সরবরাহেই আগুন ধরিয়ে দিবে তারা। সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি। iran আজকের দিনে এমন এক শক্তি যাদের যুদ্ধ কৌশল শুধু মাঠে নয়, বরং শত্রুর মগজ ও প্রযুক্তির ভেতরেও আঘাত করে। সাইবার যুদ্ধ তাদের সেই গোপন মরণাস্ত্র, যার খবর শত্রু জানতে পারে অনেক দেরিতে। 2011 সালে iran গোটা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল, যখন তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এক অত্যাধুনিক ড্রোন RQ-170 Sentinel hijack করে নিরাপদে মাটিতে নামিয়ে এনেছিল, কোনো গুলি ছাড়াই। এটি ছিল সাইবার যুদ্ধে ইরানের প্রথম বিশ্বমঞ্চে ঘা দেওয়া। iran এমন প্রযুক্তি তৈরি করেছে যা ইলেকট্রনিক জ্যামিং করে শত্রু বিমানের যোগাযোগ বিচ্ছিন্ন করতে পারে এবং তাদের জিপিএস স্ফর্মিং বা বিভ্রান্তি প্রযুক্তি শত্রুর ক্ষেপণাস্ত্র বা ড্রোনকে ভুল পথে পরিচালিত করতে পারে। শুধু তাই নয়, তারা এমন ইলেকট্রনিক ও সাইবার যন্ত্রপাতি ব্যবহার করে যা শত্রুর রাডার অকার্যকর করে দিতে পারে যুদ্ধের শুরুতেই। বিশেষজ্ঞরা বলছেন, iran আসলে যুদ্ধের এমন এক নতুন যুগের ইঙ্গিত দিচ্ছে, যেখানে আক্রমণ হবে না গোলায়, হবে ডেটায়, যেখানে রক্ত নয়, তথ্য ঝরবে। আর সেই যুদ্ধে iran সামনে থেকে নেতৃত্ব দিতে প্রস্তুত। ইরানের সামরিক শক্তির পেছনে শুধু প্রযুক্তি নয়, আছে এক অদম্য আদর্শিক বিশ্বাস, যা তাদের যোদ্ধাদের ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি বিপজ্জনক করে তোলে। এই জাতি মনে করে যুদ্ধক্ষেত্রে মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই, বরং শহীদ হওয়া মানে চূড়ান্ত সম্মান, চিরন্তন মুক্তি। এই শহীদ সংস্কৃতি ইরানের প্রতিরোধ মনোভাবের মূল চালিকা শক্তি, যেখানে একজন সৈন্য শুধু লড়াই করে না, জীবন দিতেও প্রস্তুত। iran এমন এক প্রযুক্তি তৈরি করেছে যেগুলো এই বিশ্বাসকে কাজে লাগায়, যেমন আত্মঘাতী ড্রোন, যারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গিয়ে নিজেই বিস্ফোরিত হয়, এবং মানবচালিত ক্ষেপণাস্ত্র প্রকল্প, যেখানে একজন যোদ্ধা নিজের জীবন বাজি রেখে শত্রুর বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানেন। এগুলো শুনতে অবিশ্বাস্য হলেও বাস্তবে iran এক যুদ্ধকৌশল সামনে রেখে মধ্যপ্রাচ্যে নিজেদের অস্তিত্বকে ভয়ঙ্কর রূপে প্রতিষ্ঠিত করেছে। এরপরেও আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও নিষেধাজ্ঞার বাধা পেরিয়ে অস্ত্রের অগ্রগতি তারা চালিয়ে যাচ্ছে। বিশ্বের প্রধান শক্তিধর দেশগুলো দীর্ঘদিন ধরেই ইরানের সামরিক প্রযুক্তির উন্নয়নে কঠোর নিষেধাজ্ঞা আর অবরোধ আরোপ করেছে। বিশেষ করে অস্ত্র প্রযুক্তি আমদানি রপ্তানিতে বিভিন্ন বাধা থাকলেও iran তা পেরিয়ে নিজস্ব প্রযুক্তি ও গোপন নেটওয়ার্ক গড়ে তুলেছে। সস্তা কিন্তু কার্যকর ড্রোন থেকে শুরু করে আন্ডারগ্রাউন্ড ক্ষেপণাস্ত্র ঘাঁটি, সবকিছুই ইরানের নিজস্ব উদ্ভাবনের ফল। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও israel, এই অগ্রগতিকে গভীর উদ্বেগের চোখে দেখে। তাদের মতে ইরানের অস্ত্রভাণ্ডার মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যকে বদলে দিচ্ছে, যা এলাকায় স্থিতিশীলতার জন্য হুমকি। এই আধুনিক অস্ত্রগুলো শুধু ইরানের প্রতিরক্ষা নয়, বরং অঞ্চলীয় প্রভাব বিস্তারের শক্তিশালী হাতিয়ার। তাই মধ্যপ্রাচ্যে যে কোনো সংকট বা সংঘাতের সময় ইরানের এই সামরিক ক্ষমতা আন্তর্জাতিক রাজনৈতিক মঞ্চে নতুন মাত্রা এনে দেয়, যা বিশ্ব শক্তিগুলোর কূটনৈতিক খেলা এবং সামরিক কৌশলগুলো বদলে দিতে পারে। ইরানের এই বিধ্বংসী অস্ত্রভাণ্ডার এবং আদর্শিক মনোভাব বিশ্ব রাজনীতিতে এক নতুন চ্যালেঞ্জ হিসাবে আবির্ভূত হচ্ছে। প্রিয় দর্শক, আপনার চোখে ইরানের ভয়ঙ্কর অস্ত্র কোনটি এবং কেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।